আমার বয়স 30 আর আমার বউর বয়স 40। যদি বলো মেয়ের বয়স বেশি, তুই কেন বিয়ে করেছি? তোমাদের মন আর এই বাঁকার মন, বাঁকার মন পুরো অন্যরকম। তবে দাদা, আমার বোর তুলে কেউ নেই, শ্বশুর শাশুড়ি মরে গেছে, একটা পুকুর, 2 বিঘে জমি আর তিনটে পাঁটা থুয়ে গেছে। হ্যাঁ, ওই পাঁটার ইনকামে তো আমাদের সংসার চলে। এক একটা পাঁটা প্রতি সপ্তাহ 5 থেকে 6 হাজার টাকা সেল দেবে। তবে দাদা, আমার বউ, চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার বউর গায়ে কোনো কলঙ্ক নেই। কেন কাঁদতেছিস?
খুব তো আমার গুণগান কর।
কে জামাই ষষ্ঠী করবে?
আরে, তোমার দিবে কেন? তোমার মেয়ে জামাই আসবে, তাদের জামাই ষষ্ঠী হবে।
বলিস কি রে, আমার মেয়ে জামাই আইবে? আমি এক বছর বিয়ে করেছি, আমার মেয়ে জামাই কখন হলো রে?
একটা নয়, দু দুটো জামাই আসবে।
কটা জামাই আইবে?
দুটো জামাই।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে কুলে কেউ নেই। 10 মিনিটের মধ্যে চারটে বেরিয়ে দে। তার বাবা কে রে?
কেন? তার বাবা তো তুমি।
তার বাবা আমি কখন হলো?
এই যে, তুমি আমার মারোনি, আমি সব সত্যি কথা বলছি। আমার আগে বিয়ে হয়েছিল।
তোর আগে বিয়ে হয়েছিল? তা সে বেঁচে আছে না মরে গেছে?
সে তো মারা গিয়েছে।
আমার জায়গাটা ক্লিয়ার করতে গেছে। কি করব মেনে নি, একজন হুম মেরেছে আর আমার নামে মিটার উঠতেছে। কটা জামাই আইবে?
দুটো জামাই আসবে।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে কুলে কেউ, 10 মিনিটের মধ্যে চারটে। আমি মেনে নিচ্ছি, কাঁদিস না। কি করতে হবে বল, কি করতে হবে বল, আমি মেনে নিচ্ছি, কি করতে হবে?
বাজারে যাও, মাছ মাংস সব নিয়ে আসবে।
মাছ মাংস আনতে হবে?
হ্যাঁ।
তুই জানিস না, সারা দিন এক সপ্তাহ শরীর খারাপ, ইনকাম বন্ধ হয়ে আছে। গিলে মেটা ছাট না তো রান্না করে দিবি, খেয়ে চলে যা।
এই যে, বড় দেখে একটা কাঁঠাল নিয়ে আসবে।
কাঁঠাল আনতে হবে?
হ্যাঁ।
কটা জামাই আইবে?
দুটো জামাই আসবে।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি। বলে আমার দুনে কুলে কেউ নেই। 10 মিনিটের মধ্যে চারটে বেরিয়ে দেবে। দাও, কাল লাগেনি ব্যাগ দাও, আর ক কিলো ঘুমসি আনতে হবে বলো।
ক কিলো কি গো? হাত খরচা করে ঘুমসি আনলেই হবে।
5 হাত ঘুমসি?
হ্যাঁ।
ক ডজন মালা লাগবে?
দুটো জামাই আসবে, দুটো মালা নিয়ে আসবে।
কটা জামাই আইবে?
দুটো জামাই।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে কুলে কেউ নেই। 10 মিনিটের মধ্যে চারটে।
দুর্গা, দুর্গা। অনেক কষ্টে লোকটার ম্যানেজ করেছি। এবার জামাই ষষ্ঠীর আয়োজনটা সেভাবে করতে হবে। ওই জন্য মানুষ কথায় বলে, ভগবান মাথার উপর আছে। বড় মেয়েটা বড় বাজারে দোকানে কাজ করতো, সেই দোকানদার বিয়ে করেছি। আর ছোট মেয়েটার ভাগ্য এত ভালো, সল্টলেকে যে বাবুর বাড়িতে কাজ করতো, সে বাবুই ভালোবেসে বিয়ে করেছে। আর করবে না বা কেন? আমার পেটের মেয়ে বলে কথা। আমার যেমন দেখতে, আমার চেয়ে মেয়েগুলো আরো ভালো দেখতে।
का तो दिल दीवाना लगता है, दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, तो हर अंदाज गाना लगता है। दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। দাদা, আমি ভিপি আগরওয়াল আছি। আমার বড় বাজারে দোকান আছে, लेकिन सोचा था जिंदगी से कभी शादीशुदा नहीं करेगा, लेकिन हमार दुकान एक जवानी लड़की काम করতো, সে हमार दिल ले लिया। আমি भी प्यार করে তাকে শাদি করেছি। লেকিন আজকের জামাই ষষ্ঠী আছে, আমি তো শ্বশুর বাড়ি চিনি না। আমার বিবি আমাকে বললো, এই অ্যাড্রেস ধরে চলে যাও, আমি যাব না। কেন কি আমার পেটে বাচ্চা আছে। আমি তো শ্বশুর বাড়িতে চলে এসেছি, এখানে শ্বশুর কোথায় আর শাশুড়ি বি কোথায়?
কে আনিল রে, আসিল রে, মধুমাখা হরিণা। কে আনিল রে, আসিল রে, মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে, উদয় হইয়াছে কে আনিল রে, কোথা ছিল রে, মধুমাখা হরিণা।
হ্যাঁ?
তাই আনন্দ ফুর্তি লাগে গান গাইতাছি।
আরে, আপনি কি বাঁকা বাবু আছেন?
আরে বাঁকা বাবু?
হ্যাঁ?
বাঁকা বাবু তো আমার শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই।
আরে শালা, আমি ভি বাঁকা বাবু।
মাখা হরিণা।
দাদুর বয়স হতে পারে, ঠিক বাড়ি ঠেলে মেরেছে। এই।